হুদাইবিয়া চুক্তিপত্রে যে সমস্ত শর্ত ছিল মুসলমানরা তা বিশ্বস্ততার সাথে পালন করে আসছিলেন, কিন্তু অষ্টম হিজরিতে কুরাইশরা সেই সন্ধি ভঙ্গ করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দূতের মাধ্যমে চুক্তিমালা নবায়নের জন্য কুরাইশদের সামনে কতিপয় শর্ত উপস্থাপন করলেন। শেষের দিকে লিখে দিলেন যে এই শর্তগুলো তাদের পছন্দ না হলে হুদাইবিয়ার সন্ধি ভেঙে গেছে বলে মনে করতে হবে। কুরাইশরা সন্ধি ভঙ্গ করে দিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলেন এবং অষ্টম হিজরির 10ই রমজান মঙ্গলবার আসরের নামাজের পর 10,000 মতান্তরে 12,000 লোকের বিরাট বাহিনী নিয়ে মক্কার উদ্দেশ্যে তিনি মদিনা ত্যাগ করেন। হুদাইবিয়া পৌঁছার পর মাগরিবের সময় হলে সকলে রোজার ইফতার করলেন। মক্কার কাছাকাছি পৌঁছে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বাহিনীর একটি অংশসহ অপেক্ষাকৃত উপরের দিক দিয়ে মক্কায় প্রবেশ করার জন্য পাঠিয়ে দিলেন এবং বললেন, কেউ তোমাদের সাথে যুদ্ধ না বাঁধালে তোমরাও তার সাথে সংঘর্ষে লিপ্ত হবে না। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর প্রান্ত দিয়ে মক্কায় প্রবেশ করলেন। সাধারণ ঘোষণা প্রচার করে দিলেন যে, যে ব্যক্তি কাবা ঘরে প্রবেশ করবে সে নিরাপদ, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে সে নিরাপদ, যে ব্যক্তি নিজের ঘরের দরজা বন্ধ করে রাখবে সে নিরাপদ। মক্কা বিজয় সম্পন্ন হল। 20শে রমজান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ সম্পন্ন করলেন। তখনও পর্যন্ত কাবা ঘরের আশেপাশের 360টি মূর্তি যথারীতি রক্ষিত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মূর্তির পাশ দিয়ে যেতেন তখন একটি কাঠের টুকরো দিয়ে ইশারা দিতেন, অমনি ওই মূর্তিটি মুখ থুবড়ে পড়ে যেত। তখন তিনি কোরআনের সূরা বনি ইসরাইলের 81 নং আয়াতটি পড়ছিলেন, সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। তাওয়াফ সমাপ্ত করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের চাবিবাহক উসমান ইবনে তালহা সাহিবের নিকট হতে কাবা গৃহের চাবি নিয়ে কাবা অভ্যন্তরে প্রবেশ করেন। সেখান থেকে বের হয়ে মাকামে ইব্রাহিমে নামাজ আদায় করলেন। নামাজ শেষে তিনি মসজিদে গেলেন। তিনি কুরাইশদের জন্য কী নির্দেশ জারি করেন লোকজন তা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ কোনো বাড়াবাড়ি নেই, তোমরা সকল দিক দিয়ে স্বাধীন ও নিরাপদ। তারপর তিনি কাবা শরীফের চাবি তাদেরকে ফেরত দিয়ে দিলেন। আবু সুফিয়ান ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে কুরাইশদের সবচেয়ে বড় নেতা। ইসলামের বিরুদ্ধে পরিচালিত কুরাইশদের প্রায় সব কয়টি যুদ্ধে তিনিই প্রধান সেনাপতির দায়িত্ব পালন করে আসছিলেন। মক্কা বিজয়ের কিছুদিন আগে আবু সুফিয়ান গোপনে মুসলিম বাহিনীর সংবাদ সংগ্রহের উদ্দেশ্যে মক্কা থেকে বের হলে সাহাবীগণ তাকে গ্রেফতার করে ফেলে। কিন্তু গ্রেফতার করে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে উপস্থিত করা হলো তখন তিনি তাকে ক্ষমা করে দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই মহত্ব ও উদারতার ফলশ্রুতিতে আবু সুফিয়ান সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে।
মক্কা বিজয়ের দিন এক ব্যক্তি ভয়ে কাঁপতে কাঁপতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে উপস্থিত হল। দয়ানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শান্ত হও, নিশ্চিন্ত থাকো, আমি কোনো রাজা বাদশা নই, বরং একজন অতি সাধারণ মায়ের সন্তান। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন মক্কায় থাকলেন। এ সময় মদিনার আনসারগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থেকে যাবেন মনে করে কষ্ট পাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অবস্থা সম্পর্কে বুঝতে পেরে বললেন, আমাদের জীবন ও মৃত্যু তোমাদেরই সাথে। তারপরে হযরত আত্তাব ইবনে উসায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার শাসনকর্তা নিযুক্ত করে তিনি পবিত্র মদিনায় ফিরে গেলেন।